কি রে, এরকম গালা দি বই রইছত কা? তোর কি বউ মরি গেছে নি? তোর বউ মরে না, যেভাবে বই রইছত মনে হয় তোর বউ মরি গেছে। আর যে গেটআপ নিছত, বাবারে বাবা, মনে হয় যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। আইনজাবি হাইজামা হড়ি যেইভাবে এতে বইছে, গেটআপ নি তো লাভ হইতো না। তুই তো রোজা রহ না, রোজা রস না কিনলে তো সমস্যা কি? রোজা মাস একখান আইছে, রোজা টোজা রইবি না?
তোরে কে কইছে রাহি না?
তুই রোজা থাস, কোন আন্দি রোজাই কোন থাস?
প্রথমটা রাখছি আর শেষেরটা রাখছি, তাই তো হইলো।
প্রথমটা রাখছ আর শেষেরটা রাখবি, তাইলে হয়ে যাইব। ওরে খোদা রে, তোর এসব হাদিস কে শিখায়? তোকে মৌলবি কে? আল্লাহ জানে। ও বালা কথা মানে হইছে, কালকে তো বাসায় ইফতার পার্টির আয়োজন করছে, ওই ইমাম সাহেব আইবো, আইসা মিলাদ শরীফ হড়াইবো, এরপরে দি বাসায় কিছু দোয়া কালাম হড়াইবো, এই আর কি। আম্মু হইতে কইছে যত ফকির মেসকিন আছে কয়েকটার দাওয়াত দিতে।
তা আমার ঘরে কি দাওয়াত দিবি না?
আরে বেড়া, আম্মু তো করে ফকির মেসকিন কয়, আর বন্ধু বান্ধব যেগুলো আছে সবগুলারে আম্মু ফকির মিসকিনে কয়।
আরে বেটা, এটা কোনো কথা?
আরে বোকা, আম্মু এটা দুষ্টমি করি কয়। আচ্ছা হুন, আম্মু মূলত তোরে দাওয়াত দিতে কইছে, তো তোরা বেগুন চলিয়ে আইস। তবে না, তুই সবার আগে আইবি, তুই সবার আগে আইবি, তুই সবার আগে যাই, থালা বাসন যা আছে সেগুলো ধুইয়া রেডি কইরা ইফতার রেডি করবি, রেডি কইরা তুই চলে আইবি। এর হরে আঙ্গ খাওয়া দাওয়া শেষ হইলে তার হরে তুই যাই আবার থালা বাসন যেগুলা ময়লা হইছে ওগুলা ধুইয়া তার হরে তুই আবার চলিয়ে আইবি।
তা আমি খাইতাম না?
তোর খাওয়া লাগবো না বেটা, তুই প্রথমে যাইবি আর শেষে যাইবি, তাইলে তো তোর হইয়া গেল। ওই যে রোজা যেভাবে রইছ, প্রথমটা রইলি আর শেষেরটা রইলি, তাহলে তোর হইয়া গেল। ঠিক এটাও এরকম। তো তুই সময় মতো চলি আইস কেন? আয় যাইয়ে।
হালাই কি আমার দাওয়াত দিয়ে গেল না অপমান করলো?
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.